Whispers of Solitude.
কিরে, কি বললি ওরে?
না স্যার, ওই এক্সাম নিয়ে কথা বলতেছিলাম আর স্যার, এটা যদি আমি পড়ে আসতাম না ঠিকই কমন পড়তো।
পড়লে তো সবই কমন পড়ে, তাই না?
হ্যাঁ,
কিরে, তোর কথা এসছে?
আমার শেট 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 শেট, আমার কোশ্চেন কই গেল? মেবি টিউশনে ফেলে আসছি। কিরে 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 কিলো?
আরে মোটা আয়।
তাহলে তুই যাবি কোথায়? শেষমেশ আমার পথটাই তোকে বেছে নিতে।
এই কি বলবো বলো তো, নাইলে আমি যাই।
এ দাঁড়াও না,
হ্যাঁ বলো।
আসলে সামনে আমাদের একটা শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল আছে। ওকে, স্টোরিটা শুরু হবে তোমার ক্যারেক্টারটা দিয়ে। তোমার নাম জুলি। তুমি সবসময় একা একা থাকো, সবসময় ভাবতে থাকো তোমার লাইফে হাসি খুশি থাকার মতো কোনো কারণ নাই। মেইনলি তোমার ক্যারেক্টারটাই গল্পে লোনলিনেসটা রিপ্রেজেন্ট করে, বুঝছো?
ওকে, আর মেকআপ?
নো মেকআপ, আমার তোমার এই ন্যাচারাল লুকটাই লাগবে, জাস্ট লাইক নেচার। তুমি ফোনটা দেখলা আর আমরা ট্রানজিশনে চলে যাব। ওকে
আচ্ছা ঠিক আছে।
okay, action.
কি ভাই, কি শুট করতেছেন আপনারা?
I love you dad. You know what, তোমার মতো বাবা পুরো দুনিয়াতে একটাও নাই। You are the best.
এদিকে।
I love you dad.
একটু হেল্প করো।
ঠিক বুঝলাম না স্যার।
না বোঝার তো কিছু নাই, তোমার থেকে আমার বয়সের পার্থক্য তো তেমন একটা বেশি না।
কোথায় পালাইছিলে এতদিন তুমি? এই কথাগুলো আমার আগে বলতে পারো নাই তুমি?
সেদিন আমি এই কথাগুলো বলতেই আসছিলাম।
আরে তো বলো নাই কেন?
আসলে এইসবের পর থেকে যখনই কেউ আমাকে টাচ করে আমার খুব বাজে লাগে। আর সেদিন যখনই আমি তোমাকে কথাগুলো বলতে যাব তখনই তুমি।
শেট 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 শেট, থামতেছে না। আর আজকে যা হইছে এরপরে তোমার দিকেও চোখ তুলো তাকানোর সাহস পাবে না।
এই আপন, এক কাজ করতো, তোরা যা, আমি ওরে বাসায় দিয়ে আসি। কান্নাটা থামাও না বাপ।
স্যার যদি সত্যি সত্যি তোমাদের ক্ষতি করে?
আরে শোনো, যত গর্জে তত বর্ষে না। আচ্ছা বাই the way, তুমি আমার কেয়ার করতেছো কেন?
কি আর কই করলাম, আমি তো জাস্ট জিজ্ঞেস করলাম। আচ্ছা তুমি কি জানি বলবা?
আমি বলতে চাচ্ছিলাম যে আমি তোমাকে
তুমি আমাকে কি?
অ্যাডমিশনের জন্য কয়েকটা শিট দিব না, পইরো, কাজে লাগবে। আরে কি হইলো?